এয়ারপোর্টের খুব কাছাকাছি, আর কয়েক মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব এয়ারপোর্টে। এসেছিলাম 4 আগস্ট রবিবার, ফিরে যাচ্ছি 8 আগস্ট বৃহস্পতিবার। 4 দিনের সফর ছিল আমাদের অস্ট্রিয়াতে।
Three.
Terminal 3.
Terminal 3. In de mail stond het wel op die dingen.
Place area 3 dus, hè?
Het staat daar.
Terminal 3, ah, oké.
বেড়াতে আমরা সবাই পছন্দ করি। নতুন একটা জায়গা, নতুন একটা দেশ দেখব, এটা তো আনন্দের। তবে স্ট্রেসটাও কিন্তু অনেক বেশি, বিশেষ করে প্লেনে যখন ফ্লাই করা হয়। আর প্লেনে ওয়েটের একটা ব্যাপার আছে, হ্যান্ড লাগেজ, মেইন লাগেজ যেটাই নেই না কেন। আমরা অস্ট্রিয়ান এয়ারলাইন্সে এসেছি তো আমাদের হ্যান্ড লাগেজে 8 কিলো করে ছিল। আর আমাদের মেইন লাগেজ দরকার হয়নি, কারণ আমরা 4 দিনের জন্য এসেছিলাম তো এ কারণে শুধু হ্যান্ড লাগেজ নিয়েই আমরা ট্রাভেল করেছি। এনিওয়ে, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের নতুন পর্বে অস্ট্রিয়ার এয়ারপোর্ট থেকে। ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত 27টা দেশের মধ্যে অস্ট্রিয়া একটা দেশ। আমরা যারা ইউরোপে আছি, আমরা শুধু টিকিট কেটেই অস্ট্রিয়া সহ আরও 26টি দেশে যে কোনো সময় যেতে পারি। আর ইউরোপের বাইরে থেকে যারা ট্রাভেল করে, যাদের ন্যাশনালিটি আছে, তাদের জন্যও কোনো সমস্যা না, শুধু টিকিটটা কেটে এইসব দেশ সুন্দরভাবে ভিজিট করতে পারে। আজকে যারা ভিডিওটা এনজয় করছেন, এদের মধ্যে অনেকেই হয়তো আছেন অস্ট্রিয়া ভিজিট করেছেন, ভিয়েনা ভিজিট করেছেন, আবার অনেকেই আছেন কোথাও যাওয়ার সময় ট্রানজিটটা অস্ট্রিয়ায় হয়েছে, এয়ারপোর্টটা অলরেডি দেখে ফেলেছেন।
আর যারা এখনও দেখার সুযোগ হয়নি অথবা দেখার সুযোগের সম্ভাবনা খুবই কম আমার চোখে, তারা আজকে অস্ট্রিয়ার এয়ারপোর্টটা দেখে নিন। আশা করছি ভালো লাগবে। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আমার এই ছোট্ট চ্যানেলটা আপনার মতো আরও 4-5 জনের কাছে পৌঁছে দেওয়ার জন্য। নর্মালি ইউরোপের প্রত্যেকটা এয়ারপোর্ট একই রকম হয়, সাইজে একটু ছোট অথবা বড়। যেমন আমাদের ব্রাসেলস এয়ারপোর্টটা অনেক বড়, আর অস্ট্রিয়ান এই এয়ারপোর্টটা বেশ ছোট। কারণে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করলাম, এনজয় করুন।
আমার কি কিনে দিবা? কি কিনে দিবা আমাকে?
বেলজিয়ামে সবই আছে, নতুন কিছু এখানে কিছুই দেখছি না।
না, এখানে ডিউটি ফ্রিতে দাম কম। কি কিনে দিবা? আমাকে কি কিনে দিবা?
এখানে হ্যান্ড স্যানিটাইজার করতে পারো। বাচ্চারা কোথায় গেছে? এখানে চকলেট।
এখানে নেই বার্গার কিংটা নেই এখানে?
এই যে তোমার কি হ্যান্ড বাগাজ লাগবে? কে?
না, সাদাটা লাগবে।
অনেক সময় আছে। এখানে রিল্যাক্স করছে সবাই। Very very tasty plants.
Without visa.
আমাদের এয়ারবিএনবির বাসাটা চেক আউট করতে হয়েছে 11টার সময়। আমরা উবার নিয়ে এয়ারপোর্টে এসেছি আর ফ্লাইট 3টা 25-এ। দুপুরের খাওয়াটা এখনও হয়নি, এখন আমরা কিছু খাবো।
খাওয়া দাওয়া
তোমারটা ভেজিটেরিয়ান।
আচ্ছা, ভালো মজা।
ভেজিটেরিয়ান। Ja, vooral snel als dat is moeilijk.
আমাদের ব্রাসেলস এয়ারপোর্ট তো জমকানো
বড়, এটা তো খুব ছোট একটা এয়ারপোর্ট।
ছোট, তারপর অতক্ষণ জমা।
এরা অনেক দূর জার্নি করে আসছে, দেখো ঘুমিয়ে গেছে এরা এখানে।
ট্রান্সফার আছে মনে হয়।
হ্যাঁ, ট্রানজিট এখানে করছে। ফ্লাইট 3টা 25-এ, 3টা 25-এ।
25।
হ্যাঁ, এই যে এখানে, এই যে আমাদের ফ্লাইট হয়ে গেল।
আমারটা চলে আসছে।
এই যে 3টা 25, Brussels Airlines, gate F, gate info 2টা 15-তে দিবে। টাইপের
এটা তোমার ওই যে
বীরবার, বীরবার ছোট ছোট ক্যাফে ফ্রানজেল।
এখানে চলে, এখানেও আছে।
হ্যাঁ, এখানে আর একটা আছে, যে
এই যে মানে এটা দেখতেছি, এটা এয়ারপোর্টের ওইখানে জায়গা কম, কিন্তু রানওয়ে মানে গেটের আশেপাশে সব দোকান।
এই সাইড আর একটা। এগুলো সব ডিউটি ফ্রি দোকান।
এখানে তো বড়
ঠান্ডা তো, এয়ারকো বেশি দিছে। হ্যাঁ, নিঃশ্বাসের গন্ধ। অনেক বড় প্লেন এমিরেটস। ইন ভিয়েনা। এটা কিসের, কোথায় মুকুল? Hot drinks, cold drinks.
একই
এটা €3.80।
এটা কি নর্মাল পানি না ইয়ে পানি? গ্যাস ওয়াটার। এটা গ্যাস।
এটা ওই যে ইয়ানা খায় না, এটা ইয়ানা কি খায় জানো?
35 হচ্ছে ওইটা, 35 হচ্ছে।
এটা অ্যাকোয়ারিস। রেস্টও নিতে পারো, চার্জও দিতে পারো। ফোনের চার্জ শেষ হয়ে গেলে কেবল সহ। গেট নাম্বার দিয়ে দিয়েছে F12, 3:25-এ। এটা কি নতুন সিস্টেম চালু করছে? তুমি ব্রাসেলস এয়ারলাইন্সে কাটলা, অস্ট্রিয়ান এয়ারলাইন্সে দিয়ে দিচ্ছে। সবাই এখানে ওয়েট করছে, ওই যে ওই কর্নারে। এখান থেকে আমাদের যেতে হবে।
আমাদের হ্যান্ড ব্যাগেজ অ্যালাউন্স ছিল 8 কেজি। আর গেটে ঢোকার সময় এমন একটা মেশিন রাখে, এখানে ব্যাগটা রেখে ওয়েটটা ওরা দেখে ব্যাগের ওয়েট ঠিক আছে কিনা। আর যদি বেশি হয়ে যায় তখন কিন্তু পে করতে হয়। আগে এতটা কড়াকড়ি ছিল না, নতুন আজকে দেখলাম।
থেকে ড্রিঙ্কিং ওয়াটার নেওয়া যায়, এখানে চাপ দিলেই যে পানি পড়া শুরু হচ্ছে।
তুমি আমাকে খুব খুশি তখন বড় বলে এটা দাও আমাকে, হ্যাঁ।
তোমাকে বাবরুমটা দিছি।
দিবে দাও।
Prepare the cabin for landing. Please make sure that your hand luggage and heavy electronic devices are stowed.
আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। 1 ঘন্টা 30 মিনিটের জার্নি ছিল, তবে 5 মিনিট আগেই প্লেন ল্যান্ড করে ফেলেছে। আর এখন আছি ব্রাসেলস এয়ারপোর্টে, আমাদের বেলজিয়ামের ব্রাসেলস এয়ারপোর্ট। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই, সেই প্রত্যাশায় এখানেই শেষ করছি।